আজকে আমরা এই মকতুলা ইউনিয়নের ধনিয়াকান্দি পাড়াবাসাটি গ্রামে আমাদের ৭ নং মকতুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন সফল হওয়া আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক, ঈশ্বরগঞ্জের মা মাটি মানুষের নেতা, জননন্দিত নেতা, জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ বাবু ভাই আমার মাধ্যমে এবং সদস্য সচিব আমিরুল ইসলাম ভুইয়া মনি ভাই আমার মাধ্যমে মকতুলা ইউনিয়নের সকল স্তরের নেতাকর্মী এবং সাধারণ মানুষকে সালাম, অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়েছেন। আপনারা অবগত আছেন, ইতিমধ্যেই আমাদের ঈশ্বরগঞ্জের ১১ ইউনিয়নের কর্মী সম্মেলন সফল হয়েছে। তার মধ্যে মকতুলা ইউনিয়ন বিএনপির কর্মী সম্মেলন ব্যতিক্রম ছিল। শান্তি শৃঙ্খলাভাবে সুষ্ঠু এবং অবাধ, কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়াই আমাদের মকতুলা ইউনিয়ন বিএনপির কমিটি হয়েছে, সম্মেলন হয়েছে। এই জন্য বাবু ভাই এবং মণি ভাই অত্যন্ত খুশি। আমার মাধ্যমে মকতুলা ইউনিয়নের সকল মানুষকে ধন্যবাদ জানিয়েছেন। আপনারা নিশ্চয়ই জানেন, আমাদের ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক বাবু ভাই এবং মণি ভাই তারা দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রথম পর্যায়ে তারা সফল হয়েছেন, কর্মী সম্মেলনে সফল হয়েছেন। এখন কমিটি দেওয়ার পালা। ঈশ্বরগঞ্জের জনগণ মনে করে তারা দ্বিতীয় পর্যায়েও সফল হবে। আপনারা অনেকে আমার কাছে প্রশ্ন করেন যে যারা প্রার্থী হয়েছে, মকতুলা ইউনিয়ন বিএনপি সভাপতির প্রার্থী হয়েছে, আপনিও প্রার্থী হয়েছেন, অনেক প্রার্থী বিভিন্নভাবে পদস্থ রাজনৈতিক ব্যক্তিবর্গ দিয়ে তারা বাবু এবং মণি ভাইকে তদবির করাইতেছেন এবং তদবিরে ব্যস্ত আছেন পদ নেওয়ার জন্য। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল মাজেদ বাবু ভাই এবং মণি ভাই, তাদের দুজনের বাইরে আর আমার কোনো তদবির নেই। আমার তদবির বাবু ভাই এবং মণি ভাই, তাদের মধ্যে আমার তদবির সীমাবদ্ধ। এর বাহিরে কোনো লোক দিয়ে আমি মকতুলা ইউনিয়নের সভাপতি হই, অন্য মানুষকে দিয়ে তদবির করাই, সেই তদবিরে আমি সভাপতি হতে চাই না। আপনারা সেদিন ২৩শে মে শুক্রবার আমাকে নিয়ে হাজার হাজার নেতাকর্মী, এই ধনিয়াকান্দি পাড়াবাসাটির জনগণ আমাকে নিয়ে আপনারা যেদিন জানান দিয়েছিলেন, সেই জিতপুর দক্ষিণের বাজারে বাবু ভাইয়ের সামনে, মণি ভাইয়ের সামনে মকতুলার মাটি নয়ন ভাইয়ের ঘাটি, মকতুলার মাটি বাবু ভাইয়ের ঘাটি, মণি ভাইয়ের ঘাটি, সেদিনেই তারা অনুমান করেছে যে মকতুলা ইউনিয়ন বিএনপি একমাত্র জাকির হোসেন নয়নের কাছে নিরাপদ। আমিও মনে করি মকতুলা ইউনিয়ন বিএনপি একমাত্র আমার কাছে নিরাপদ, মকতুলা ইউনিয়ন বিএনপি সংগঠন আমার কাছে নিরাপদ, আর অন্য কারো কাছে মকতুলা ইউনিয়ন বিএনপি নিরাপদ নয়। আপনারা যা প্রত্যাশা করেছেন, আমাকে প্রশ্ন করেন কোন সময় মকতুলা ইউনিয়ন বিএনপির কর্মী কমিটি ওপেন করবেন, তারা প্রকাশ করবেন। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাবু ভাই এবং মণি ভাই প্রত্যেকটা প্রার্থীর ব্যাপারে ব্যক্তিগতভাবে, রাজনৈতিকভাবে তদন্তর মাধ্যমে তাদের পারিবারিক, ফ্যামিলি, রাজনৈতিক গ্রাউন্ড তারা পর্যবেক্ষণ করছেন। যারা নিখুঁত এবং একেবারে সমাজে ক্লিন মানুষ, পরিষ্কার মানুষ এবং রাজনীতিতে পরিষ্কার, তাদেরকেই দিবেন। আপনারা হয়তো বারবার মুখ তুলে বলেন, জাকির হোসেন নয়নের মতো এরকম সরল মন, পরিষ্কার মানুষ মক্কুলা বিএনপিতে আর হয় না। আমি আশা করি আপনাদের কথা একমত, যদিও আমার নিজেরটা নিজে বলতে হয়েছে, কারণ আমি জানি আমার এই জীবনে, আমার এই রাজনৈতিক জীবনে কোনোদিন আমি অপরাধ করি নাই, কোনো অন্যায় করি নাই, কোনোদিন আমি ঘুষের দরবার, সুদের দরবার, মাদকের দরবার, কোনো অপরাধের সাথে জড়িত না। আপনারা নিশ্চয় জানেন, কর্মী সম্মেলনের আগে আমি একটি বক্তব্য দিয়েছিলাম, আমার সাথে যারা প্রতিযোগিতা করেছিলেন সেই সভাপতি পদে, তাদের ব্যাপারে আমি চ্যালেঞ্জ করেছিলাম যে আমি অদ্যাবধি আমার এই বয়সে, এই রাজনৈতিক জীবনে এখন পর্যন্ত যদি আমার কোনো রাজনৈতিক জীবনে স্পট থাকে, কোনো অন্যায় করে থাকি, কোনো ভেরিঙ্গিলি করে থাকি, সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে থাকি, ঘুষের দরবার, সুদের দরবার, মাদক, নারী কেলেঙ্কারি থেকে শুরু করে জোয়ার বোর্ড, রকের পার্টি, সেটি যদি আমি হাত ঘুরাইও, পেছন থেকে হাত ঘুরিয়েও যদি আমি অপরাধ করে থাকি, কেউ যদি সুস্পষ্ট প্রমাণ দিতে পারেন, আমি আমার গলায় জুতার মালা পরিয়ে আমি মক্কুলা ইউনিয়নে মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে আমি আমার প্রার্থিতা প্রত্যাহার করব। আর আমার পক্ষে যারা প্রতিযোগিতা করছেন সভাপতির পদে, তারা যদি সেই চ্যালেঞ্জ করতে পারে, আমি আমার সেই প্রার্থিতা প্রত্যাহার করব। কিন্তু দুঃখের বিষয়, আমাদের সম্মেলন চলে গেছে। আমার পক্ষে, আমার সাথে যারা সভাপতি প্রার্থী হয়ে প্রতিযোগিতা করেছেন, তারা এমন চ্যালেঞ্জ এখন পর্যন্ত কেউ করতে পারে নাই। আপনারাও সাক্ষী। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমাকে যদি মক্কুলা ইউনিয়ন বিএনপির সভাপতি কিংবা আহ্বায়কের দায়িত্ব দেয়, বিশ্বাস করে আমাদের নেতা বাবু ভাই এবং মণি ভাই, আপনারা বিশ্বাস রাখতে পারেন আমার কাছে, আমি সুশৃঙ্খলভাবে সকল স্বার্থের ঊর্ধ্বে থেকে এবং মক্কুলা ইউনিয়ন বিএনপি পরিচালনা করব। মক্কুলা ইউনিয়ন বিএনপির যারা সিনিয়র নেতা এবং সাবেক সভাপতি, সেক্রেটারি এবং এলাউড পারসন দলের যারা আছেন এবং সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, তাদের সাথে আলোচনা করে ওয়ার্ড কমিটি করা হবে, তাদের সাথে আলোচনা করে মক্কুলা ইউনিয়ন বিএনপি পরিচালনা করব। থানা নেতৃবৃন্দের নির্দেশ মতে আপনারা সেই আশা রাখতে পারেন। আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই এই জন্যই, আজকে বৃষ্টি বিঘ্নিত দিনে আমাকে নিয়ে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, যুব দল, ছাত্র দল, শ্রমিক দল এবং কৃষক দল, স্বেচ্ছাসেবক দল, তাঁতি দলের নেতাকর্মীরা এই ধনিয়াকান্দি পাড়া বাসাটি নবাবগঞ্জের একাংশ আমাকে নিয়ে গণসংযোগ করেছেন, মানুষের ধারে ধারে গিয়ে বাবু ভাই, মণি ভাইয়ের সালাম জানিয়েছেন, আমাকে সহযোগিতা করেছেন। সকলকে আমি আমার ব্যক্তিগত তরফ থেকে, আমি যেহেতু ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির একজন সদস্য, ঈশ্বরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকে আমার এই সংক্ষিপ্ত এই পথসভার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, আগামী দিনে হব রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, ঈশ্বরগঞ্জের জননন্দিত নেতা জননেতা ইঞ্জিনিয়ার লুৎফুল্লাহ আল আজাদ বাবু ভাই জিন্দাবাদ, মণি ভাই জিন্দাবাদ, অত্র এলাকার সকল সাধারণ মানুষ এবং নেতাকর্মী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।